আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। নিয়ে নিলাম দুইটা পেঁচি হাঁস, খুব ভালোভাবে বেছে কেটে নিলাম। সঙ্গে ছিল কচু আনাজ। তো গরম চুলায় কড়াই বসাই দিলাম, দিয়ে দিলাম সয়াবিন তেল, পেঁয়াজ কুচি, গোটা গরম মশলা, আদা রসুন আর জিরা বাটা দিয়ে খুব ভালোভাবে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম অল্প পরিমাণে পানি, হলুদ মরিচের গুঁড়ো, লবণ দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষাই নিব। মশলা কষানো হয়ে গেছে, এখন ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিব। দিয়ে মাংসগুলো খুব ভালোভাবে কষাই নিব। তো দেখো কষানো হয়ে গেছে, একদম তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিলাম ধুয়ে রাখা কচু আনাজগুলো, দিয়ে আবারও কিছুক্ষণ ভালোভাবে কষাই নিব। দেখো কালারটা কত সুন্দর আসছে, আর ঘেরানা তো পুরোই অস্থির। কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল। ঝোল দিয়ে কিছুক্ষণ জাল করে নামাই নিব। তো আমার কচু আনাজ দিয়ে হাঁস রান্না একদম কমপ্লিট। তো আজকের রান্নাটা কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবা। দেখো হাঁসের মাংস কালারটা কতটা সুন্দর, আর সঙ্গে ছিল চালের রুটি আর নারকেলের ঝোল। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খোদা হাফেজ।